আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপিতে নিয়ে আসছি আমি মাটির নিচের আলু দিয়ে পোলট্রি ডিম। এর জন্য আমি আলুগুলো একটু বড় করে কেটে নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পরিমাণ মতো মশলাগুলো সাজিয়ে নিয়েছি। ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নেব। চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। ডিমগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। ডিমের যাতে কালারটা খুব সহজে হয় এর জন্য একটু হালকা করে হলুদ ছিটিয়ে দিলাম। ডিমটা আমি লাল করে ভেজে নেব। ডিমগুলো এখন আমি তুলে নেব। গরম তেলে কেটে নেওয়া পেঁয়াজ মরিচগুলো ছেড়ে দিলাম। এটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব পেঁয়াজটা লাল লাল করে, যাতে মশলার সঙ্গে খুব সহজে মিশে যায়। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি সাজিয়ে নেওয়া মশলাগুলো ছেড়ে দিলাম। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব এটা, কারণ ভালোভাবে না কষালে কাঁচা আদা রসুনের একটা গন্ধ রয়েই যায়। এর জন্য আমি মশলাটাকে পুরোপুরিভাবেই কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ধুয়ে রাখা মাটির নিচের আলুগুলো ছেড়ে দিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা আলুগুলো ছেড়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব নেড়ে চেড়ে।
মাটির নিচের আলুটা কাটতে গেলে অনেকটা লেলপা বের হয়, এর জন্য আমি গরম পানিতে একটু ভাপ দেওয়ার মতো করে নিয়েছিলাম যাতে লেলপাগুলো ছাড়ে ছাড়িয়ে নেওয়া যায়। মাটির নিচের আলু আমি বেশিক্ষণ কষাবো না, তা না হলে এটা গলে যাবে। এর জন্য আমি অল্প কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে দিব বলকের অপেক্ষায়। তরকারিতে বলক উঠে আসছে, কারণ বোঝাই যাচ্ছে যে তরকারিতে ঝোলের পরে বুদবুদ সৃষ্টি হয়েছে। আমি আবারও ঢেকে দিব। তরকারিতে পরিপূর্ণ বলক উঠে গেছে। এখন ভেজে নেওয়া ডিমগুলো ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এটাকে আমি বসিয়ে দিব। আলুটাও খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আমি মৃদু তাপে রান্না করব, কারণ আলুটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে, জাল বেশি দিলে এটা গলে যেতে পারে। এর জন্য আমি ডিমগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। তরকারি আমি আর ঢেকে দিব না, মৃদু আঁচেই এটা রান্না করে নিব আমি। তরকারিটা আমার হয়ে এসেছে। এখন আমি ভেজে নেওয়া জিরার গুঁড়োগুলো ছড়িয়ে দিলাম। এটা আমি অল্প একটু ছেউনি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
হালকা তাপে আলুগুলো খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। তরকারির ঝোলটাও গাঢ় হয়ে গেছে। শীতের সময় মাটির নিচের আলু ডিম দিয়ে খেতে অনেক লোভনীয় হয়, খেতেও খুব স্বাদ। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাটিতে ঢেলে নেব। তৈরি হয়ে গেছে মাটির নিচের আলু দিয়ে পোলট্রির ডিম রান্না। আশা করি সবার ভালো লাগবে। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ছোট্ট করে একটা লাইক করে দিবেন, খুব সুন্দর করে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।